অনেকে তৃণমূল নেতারা বলেন যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে arpita মুখোপাধ্যায়।
ভুড়ি ভুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই arpita আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন।
মানে
আর এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন।
আপনি মানে arpita মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি না।
যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না। দেখুন, আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
কি দেখছি আর কি শুনছি? তাহলে আজ থেকে তৃণমূল কংগ্রেস নামটাকে বাদ দিয়ে বলতে হবে বান্ধবী কংগ্রেস। মানে তৃণমূল কংগ্রেসের নামটা আজ থেকে চেঞ্জ। তৃণমূল কংগ্রেস আগে বলা হতো, এখন বলতে হবে বান্ধবী কংগ্রেস। আমি তো বলবো, আপনারা বলবেন কিনা আমি জানি না। Parthar-র বক্তব্য শুনলেন? partha chatterjee jail থেকে বেরিয়েছেন এবং বেরিয়ে গতকালকে তার বাড়িতে মিডিয়া পৌঁছে যায়, এবিপি আনন্দ তাকে একটা বাইট দিচ্ছিলেন। তিনি কথা বলতে বলতে অপার কথা চলে আসে, মানে arpita-র কথা চলে আসে, বান্ধবীর কথা চলে আসে। বান্ধবীর কথা অকপটে স্বীকার করলেন partha যে হ্যাঁ, সবার দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে না। আরো বললেন সৌগতর কথা, সৌগত রায় তার কি আবার বান্ধবী আছে? আর থাকলেও কোন বয়সী, কে বা কেউ বলতে পারছি না। তাহলে কি সৌগত রায়েরও বান্ধবী আছে? প্রশ্ন তো তুললেন partha chatterjee। এখন সৌগত রায় কি বলবে এটাই এখন দেখার। আরো কয়েকটা কথা বললেন, শোভন বৈশাখীর কথা বললেন, এবং সব থেকে আমার কাছে যেটা নজর কাড়লো সেটা হচ্ছে mamatabanerji-র কথা উল্লেখ করলেন যে দিদি তো সব জানেন, কোন নেতার কি সম্পর্ক কার সঙ্গে আছে, কার কয়টা চেঞ্জ হয়েছে, কোন অভিনেত্রীর কত চেঞ্জ হয়েছে। তাহলে সবার বউ থাকা সত্ত্বেও যদি বান্ধবী থাকতে পারে, তাহলে আমার বউ নেই, তাহলে আমার একটা বান্ধবী থাকতে পারে না?
প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো 5 হাজার সুযোগ নেই, 5 হাজার আসলে অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্ট আসি। তাহলে আজ থেকে তৃণমূল কংগ্রেস নামটা চেঞ্জ করে আজ থেকে আমরা বলবো বান্ধবী কংগ্রেস, ঠিক আছে? এবং আরেকটা কথা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মানে শিক্ষকদের চাকরিগুলো বিক্রি করে পার্থ চট্টোপাধ্যায় এবং তার উপরতলার নেতৃত্ব, ঠিক আছে, তারা যারা জেনুইন শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, তাদেরকে চাকরি না দিয়ে চাকরিটা বিক্রি করে কোটি কোটি টাকা ঘরের ভিতরে রেখেছে, সেটা প্রমাণিত। কিন্তু এইসব লোক জেল থেকে ছাড়া পায় কি করে? 3 বছর জেলে ছিল, 3 বছর কি? তাহলে আমি একটা কথা বলতে চাই, এই যে যারা নেতা নেত্রীরা আছেন বিভিন্ন দলের, বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং বান্ধবী কংগ্রেস এবং সিপিএম কংগ্রেস, যেখানেই যারা ক্ষমতায় আছে তারা এরকম যারা শিক্ষামন্ত্রী আছেন, খাদ্যমন্ত্রী আছেন, চুরি করো, চুরি করো, তোমরা দেধারসে চুরি করে যাও, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, জেল তো 3 বছর খাটতে হবে। এখনো মানে বোকামি না করে যে যেখানে ক্ষমতায় আছো চুরি করতে শুরু করে দাও, ঠিক আছে, জেল তো মাত্র 3 বছর খাটতে হবে। কোটি কোটি টাকা ইনকাম করে যদি লুকাতে পারো, 3 বছর জেল খাটলে তো কোনো প্রবলেম নেই। যদিও পার্থ চট্টোপাধ্যায়ের কাছে টাকাগুলো নেই, রিজার্ভ ব্যাংকে আছে, কিন্তু লুকিয়ে রাখো, এরকম 3 বছর জেল খাটো, তাহলে তো হয়ে গেল। আমি বুঝি না ব্যাপারটা, এরা এত সহজে কি করে ছাড়া পায় জেল থেকে, কি করে এরা জেল থেকে মানে ছাড়া পায়? ক্লিন চিট দিয়ে নাকি তাদেরকে ছাড়া হয়নি, হচ্ছে না, মানে এখনো পার্থ যে চোর না চোর না, এটা এখনো প্রমাণ না, মানে 3 বছর ধরে তদন্ত করছে, এখনো কোনো কিছু তদন্ত। দর্শক, আমি বিষয়টা মানে এইসব বিষয়ে আমি অতটা বলতে পারবো না যে তদন্ত হচ্ছে, সিবিআই কি তদন্ত করছে, ইডি কি তদন্ত করছে। 3 বছর ধরে তদন্ত করেও যদি তদন্ত শেষ না হয় তাহলে বিচার কবে হবে? 3 বছর ধরে তদন্ত চলে যাচ্ছে যে পার্থ চোর না চোর না, পার্থ কি চোর না চোর না, শিক্ষামন্ত্রী চোর না চোর না, খাদ্যমন্ত্রী চোর না চোর না, কেষ্ট গরু চোর না গরু চোর না, এগুলো তদন্ত করতে যদি 3-4 বছর কেটে যাচ্ছে, তাহলে সাজা কবে পাবে এরা? এরা সাজা কবে পাবে? আমি জানি না আমাদের সিস্টেম কিভাবে চলছে ভারতবর্ষের, যে এত দিন লাগিয়ে তদন্ত হচ্ছে, এখনো পর্যন্ত প্রমাণ হচ্ছে না যে তিনি চোর না চোর না। তবে যাই হোক, পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়েছেন। এখন কয়েক বান্ধবীর কথা শুনলেন, বান্ধবী কংগ্রেস, আজ থেকে তৃণমূল কংগ্রেসের নামটা আমি দিলাম।
আমি তো বলবো যে তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে সবাই এখন ওই বান্ধবী কংগ্রেস বলো। পুরো দলটাই কি এরকম? পুরো দলটাই কি এরকম? দিদি সব জানেন, মাননীয় সব জানেন, জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এটাই তো এগিয়ে বাংলা, তাই না দিদি? আপনি বলে থাকেন এটা হচ্ছে এগিয়ে বাংলা, এটাই তো এগিয়ে বাংলা, তাই না? মানে তৃণমূল কংগ্রেসের দিক দিয়ে, তৃণমূলের জামানায় এগিয়ে বাংলা কোন দিক দিয়ে? চুরির দিক দিয়ে, বান্ধবী কংগ্রেসের দিক দিয়ে, নাকি ধর্ষণের দিক দিয়ে, নাকি আর কি? কি বলবেন দর্শক, এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV-তে। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।